আজ তৈরি করব বিফ কাচ্চি বিরিয়ানি। হুবহু রেস্টুরেন্টের স্টাইলের স্বাদটা পাবেন, তবে ঘরোয়াভাবে তৈরি করব খুব সহজে। আর আইডিয়া দিব কী কী মশলা লাগছে। সবাইকে আসসালামু আলাইকুম। সত্যি খুবই মজাদার হয় আর এই বিফ কাচ্চি বিরিয়ানি আর বলুন মটন কাচ্চি বিরিয়ানি, উপকরণগুলো দিয়ে যদি রান্না করতে পারেন ঠিকঠাক, সত্যি নামি দামি রেস্টুরেন্টের স্টাইলে স্বাদটা পাবেন। তাহলে আইডিয়া দিচ্ছি মশলাগুলো। চলুন, এখানে আমি পেঁয়াজের বেরেস্তা আগেই ভেজে নিয়েছি, পেঁয়াজ বাটা নিয়েছি, আদা রসুন বাটা, আলু নিয়েছি, কাজু বাদাম কাঠবাদাম বাটা এই যে এখানে নিয়েছি, টক দই নিয়েছি, টক দইটা একটু পানি ছেড়ে গেছে, কেওড়া জল নিয়েছি, গোলাপ জলও আছে, আলু বখরা নিয়েছি, গরম মশলা নিয়েছি, আর জিরার পাউডার নিয়েছি, দুই রকমের গোলমরিচের গুঁড়া নিয়েছি, এলাচের পাউডার, আর নিয়েছি এখানে কিশমিশ। আর এটা হচ্ছে গিয়া মুহূর্তে মনে আসতেছে না, মানে এত মশলা, রাঁধুনি রেডিমিক্স মশলা নিয়েছি। আর আমি দেওয়ার সময় আবারও বলে দিব, আলুটা কিন্তু এরকম বড় করে কাটতে হয় কাচ্চিতে। তাহলে চলুন, আর আমি রাইসটা আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এখন এই যে ছাঁকা দিয়েছি, রাইসটা ভিজিয়ে কিন্তু রাখতে হয় বিশেষ করে। আর আলুটা আমি এখন একটু ফুড কালার দিয়ে একটু কালার করে লবণ দিয়ে ভেজে নিব। কাচ্চিতে যেই নিয়মে ঠিক সেই নিয়মগুলোই আমি এখানে করতেছি, দেখতে যতটা সুন্দর খেতেও। ডিম হালকা করে ভেজে নিচ্ছি, তবে ঘরোয়া রান্না, আপনারা চাইলে ডিম না দিলেও পারেন। আর এখানে আলুটাও আমি ভেজে নিব, একটু মোটামুটি ভেজে নিব, ভালো করে একটু ভেজে নিয়ে উঠিয়ে নিলাম। এখন আমি বিফ ভালো করে ধুয়ে রেডি করে নিয়েছি পানি ছেঁকে, প্রায় দেড় কেজির মতো। আর এই কাচ্চিতে কিন্তু মাংসটা আনাম থাকে, বড় সাইজেরই থাকে। এখন আমি উপকরণ দিচ্ছি।
প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজের পেস্ট ওয়ান ফোর্থ কাপ, আদা আর রসুন বাটা, আদা বাটা তিন টেবিল চামচ, রসুন বাটা দুই টেবিল চামচ মোট দিয়ে দিলাম। এখানে দেড় কেজি মাংসের ভিতরে মশলা হিসাব করে দিচ্ছি। এটা হচ্ছে মেন গরম মশলা, যে কাচ্চি বিরিয়ানির বা যে কোনো বিরিয়ানির জন্য। জয়ত্রী, জয়ফল, দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা, ধনিয়া, জিরা, ছোট জিরা, বড় জিরা আর কি। তারপরে হচ্ছে আপনার তেজপাতা, সব মিলিয়ে আমি টেলে একটা বিরিয়ানির মশলা করছি বাসায়। প্রায় মোট বারোটা আইটেম এখানে দিয়ে দিলাম। প্রায় পৌনে জিরার পাউডার দিয়ে দিচ্ছি এখানে। জিরার পাউডার দিলাম প্রায় এক টেবিল চামচের একটু বেশি। আর এখানে কালো গোলমরিচের গুঁড়া আর সাদা গোলমরিচের গুঁড়া, এলাচের পাউডার দিয়ে দিচ্ছি।
এখানে দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো, প্রায় পৌনে ওয়ান ফোর্থ কাপের মতো দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশ যারা পছন্দ করেন না, না দিতে পারেন, তবে দিলে মজা লাগে। আলু বখরা এখানে দিয়ে দিছি ছয় সাতটার মতো, এই যে আলু বখরা। কাপের মতো টক দই, এক কাপ, মানে অনেক আগের থেকে নামিয়ে রাখছিলাম, পানি ছেড়ে গেছে, টক দই এটা। এটা একটা সরিয়ে নিয়ে আমি একটা মিশ্রণ তৈরি করব। এখানে দুই কাপের মতো গুঁড়া দুধ আমি হালকা গরমে গলিয়ে নিয়েছি, গুঁড়া দুধ। এখানে দুধের ভিতরে আমি দিচ্ছি এখানে গোলাপ জল, রান্নার গোলাপ জল দিয়ে দিচ্ছি। কেওড়া জল, এটা কেওড়া জল প্রায় দুই চামচের মতো দিয়ে দিলাম।
সেই এক লাখ টাকার উপরে কেজি সেই কেশর, সামান্য হলেই হয়ে যায়। আর কেশরটা আমি দুধে দিয়ে দিব। এখানে লিকুইড দুধ নিয়েছি প্রায় দুই কাপের মতো, আর লিকুইড দুধেই আমি এই যে ভিজিয়ে দিলাম কেশর।
ভালো করে একটু মিক্স করে নেব। হলুদ হয়ে গেছে হালকা দেখুন, কিন্তু কেশর দেওয়ার পরে কেশরটা এই কাচ্চিতে লাগেই।
আবার কেশর না দিলে যে হবে না তা না, না দিলেও হবে,
দিচ্ছি এখানে আমি বাদাম বাটা, আপনার কাঠবাদাম আর কাজু বাদাম, প্রায় একশো গ্রামের মতো বাদাম এখানে বাটা দিয়ে দিচ্ছি।
তবে রেস্টুরেন্টের মতো স্বাদ পেতে হলে পুরোপুরি মশলাগুলোই দিতে হয়।
কেওড়া জল আর হচ্ছে গোলাপ জল আর কেশর ভিজানো দুধে সেই কিছুটা আমি এখন দিয়ে দিব মাংসতে। পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম এখানে প্রায় এক কাপের মতো। পেঁয়াজের বেরেস্তা অবশ্যই বেশি দেওয়ার চেষ্টা করবেন, এক কাপ দিছি, পরবর্তীতে আমি কিন্তু আরও দেব পেঁয়াজের বেরেস্তা। আর এখানে এই যে রেডিমিক্স কাচ্চি বিরিয়ানি রাঁধুনি, এটা কিছুটা আমি এখানে দিয়ে দিব, অর্ধেকটা দিব, যেহেতু আমার ঘরে মশলা তৈরি করা। পেঁয়াজের যে বেরেস্তা করেছি সেই তেলটাই দিয়ে দিব, এটা দারুণ ফ্লেভার। আর এই তেলটাই আমি দিয়ে দিব। ভালো করে মেখে নেব। লবণ দিয়ে দিব এখন মাখার সময়, তাহলে ভালোভাবে থাকবে। সামান্য মরিচের গুঁড়া, একদম অল্প। এখন ভালো করে মেখে নিব আমি, একদম সুন্দরভাবে মেখে নিব। মাংসটা নেবেন একটু তেলের সাথে, হালকা তেল তেল এরকম ভাব মাংস নেবেন।
হালকা একটু চিনি, প্রায় দুই টেবিল চামচের মতো, সামান্য।
ভালো করে মেখে নিয়ে সময় পেলে দশ পনেরো মিনিট একটু রেস্ট রেখে দিয়ে রাইসটাকে রেডি করবেন। আর আরও সময় যদি থাকে, সময় নিয়ে এক ঘন্টাও রেস্টে রাখলে আরও ভালো হয়, মেখে ফ্রিজে।
দশ মিনিট রেস্টে থাকবে। সেই পরবর্তীতে আমি অন্য কাজে চলে যাব, রাইসটাকে রেডি করব।
রাইস আমি প্রায় এইট্টি ফাইভ পারসেন্ট সিদ্ধ করে নিব। পানি বসিয়ে দিয়েছি, একদম হালকা গ্যাস, ছোট জিরা বড় জিরা দিয়ে দিলাম পানিতে। এক কেজি বাসমতি রাইস স্পেশাল বিরিয়ানির, আর দারচিনি লবঙ্গ দিয়ে দিলাম।
পাতা একদম ছোট ছোট করে কেটে দিলাম। এখন দিয়ে দিব লবণ। লবণটা এমনভাবে দিবেন রাইসে যেন সুন্দরভাবে হয়। আপনারা ভাত যেভাবে খান, ভাতে লবণ লাগে ওইরকমভাবে হিসাব করে দিতে হবে। তবে আমি এক কেজি স্পেশাল বিরিয়ানির বাসমতি রাইস নিয়েছি এক কেজিতে, সেই অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। লবণ পরবর্তীতে কিন্তু আর দেওয়া যাবে না। আর দিয়ে দিছি আমি দুই টেবিল চামচের মতো তেল। তেলটা দিলে রাইসটা ঝরঝরে হবে ভালো, একটার সাথে একটা লেগে থাকবে না, তাই এই তেলটা দিবেন। পরিমাণটা একদম হালকা, তাই ঢাকনা দিলাম পানিটা বলকানোর জন্য। সামান্য কিছুটা পুদিনা পাতা নিব, যেহেতু কাচ্চি বিরিয়ানিতে কিন্তু ধনিয়া পাতাটা যায় না, ওটার ফ্লেভারটা কাচ্চিতে বা মাংস টাইপের জিনিসগুলোতে কিন্তু ধনিয়া পাতা ঠিক না। আমি পুদিনা পাতা নিয়ে যাব এখান থেকে কাচ্চিতে দেওয়ার জন্য। আমি মাংসটা মেখে রেডি করে রাখছি, এখন দিয়ে দিব।
মেলা খোলা বড় একটা হাঁড়ি নিয়েছি, আর এই হাঁড়িতে আমি কাচিটা বসাবো। মাংসটা আমি এখানে ঢেলে নিচ্ছি, আর এখনও অনেকটা রেস্ট হবে মাংসটা। আমি প্রথমে এখানে একটা কয়লা নিয়েছি। রেস্টুরেন্টের স্টাইলের স্বাদ পেতে হলে পুরোপুরি নিয়মগুলো ফলো করে কাচ্চি তৈরি করলে একদম হুবহু মজা হবে, সত্যি বলছি। মাঝখানে মাংসের বসিয়ে দিলাম, আর কয়লাটা বসিয়ে দিয়ে আমি এখানে একটু তেল দিচ্ছি, আপনারা ঘিও দিতে পারেন। ঢাকনা দিয়ে দিব সাথে সাথে। এই ধোঁয়াটা যখন মাংসতে ছড়াবে, আমরা বিয়ে বাড়ি বা কাচ্চি খেতে গেলে কিন্তু একটা দারুণ ঘ্রাণ আসে, ধোঁয়া ধোঁয়া, তাই না? লক কিন্তু করে দিয়েছি ছিদ্রিটা পেপার দিয়ে। আর দেখুন ধোঁয়া কিন্তু অনেকটা থাকবে যতক্ষণ না ঢাকনা আমি উঠাচ্ছি, দেখবেন। তো এইদিকে এই যে দেখুন অনেকটা সময় ঢাকনা দিয়ে দিলাম, তারপরও এখনও বলকায়নি, তবে বলকাবে। এই টাইমটা একদম কম থাকে গ্যাস, দুপুর টাইমটা। তো আমি এইট্টি ফাইভ পারসেন্ট সিদ্ধ করে নেব। আর এই যে ওই যে আপনারা, আমি কিন্তু পোলাও চাল দিয়েও কিন্তু করেছিলাম। পোলাও চালটা একটু ছোট ছোট হয়, মনে হয় যে যাও হয়ে যায়। এই রেসিপিটা আমি দেওয়াতে অনেক অনেক কমেন্টস করেছেন কয়েকজনে, তো আমি কিন্তু সব ধরনের রাইস দিয়ে আমি করে দেখালাম। আরও এই রেসিপি দিয়েছি। এই যে এইট্টি ফাইভ পার্সেন্ট প্রায় সিদ্ধ হয়ে গেছে, বাকি পার্সেন্ট কিন্তু ভাপে সিদ্ধ হয়ে যাবে। তো সাথে সাথে নামিয়ে নেবেন, পুরোপুরি সিদ্ধ করা যাবে না। চালটা কিন্তু অনেক লম্বা হয়, ভেঙে যাবে। ভালোভাবে পানি ছেঁকে নিব। আর গরম অবস্থায় আমি কিন্তু সেট করে দিব মাংসের সাথে রাইস। দেখবেন চমৎকার একটা ধোয়া ভিতরে, এই দেখুন মাংসতে অলরেডি ছড়িয়ে গেছে। আর এই যে কয়লাগুলো আপনারা পাখির দোকানে কোথাও আপনারা কিনতে পাবেন, হাতের কাছে রেখে দিবেন কিনে এনে। আর এটা ফ্লেভারটা অসাধারণ। সেই পুদিনা পাতা ধুয়ে দিয়ে দিলাম আর কি। আমরা বিয়েবাড়ি যে ধোয়া একটা গ্রান কিন্তু অন্যরকম লাগে। কিছুটা দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা। আর সেই কেশর ভিজানো গোলাপ জল এবং কেওড়া জল মিলিয়ে কেশর ভিজানো দুধটা কিছুটা দিয়ে দিলাম। ফ্লেভারের জন্য আমি আরও মজার জন্য ঘি দিয়ে দিলাম। ঘিটা না থাকলেও স্কিপ করতে পারেন, তবে ওই যে আমি সবগুলো আইটেম কিন্তু দিচ্ছি, হাতের কাছে আছে। আর রাইস এখন দিয়ে দিব। দেখুন কত সুন্দরভাবে ঝরঝরে হয়েছে রাইসটা, কত সুন্দরভাবে ঝরঝরে হয়েছে। তো পোলাও চালের রাইস দিয়েও আমি পোলাও যে চালটা আছে ওইটা দিয়েও আমি করেছিলাম, সেটা কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছিল। পেঁয়াজের বেরেস্তা দিলাম, আরও ঘি দিলাম। কিন্তু কমেন্টস করেছেন যাও যাও, আসলে না, ছোট চাল ছোট ভাত, এজন্য মনে হচ্ছে যে যাও হয়ে গেছে, কিন্তু না, আমরা খেয়েছি, অসাধারণ হয়েছে। পরবর্তীতে কিন্তু আমি এই রাইসেরই আরও কাচ্চি দিয়েছিলাম, আপনারা দেখেছেন। তো আজকেও আমি এই যে দেখুন এই রাইসটা একদম ঝরঝরে। আলুটা আপনারা মাংসটা তো মেখে দিতে পারেন, আমি উপরে দিয়ে দিলাম, সিদ্ধ হয়ে যাবে ভাপে। আর ডিমগুলো দিয়ে দিব। একটা আলুতেই এতগুলো হয়েছে। কাচ্চির নিয়মগুলোই আমি সেম টু সেমভাবে ফলো করলাম। কাচ্চিতে আলুগুলো সাইজ বড় থাকে, মাংস সাইজ বড় থাকে এবং ডিম চাইলে দিতে পারেন, দিয়ে দিলাম। আর কেশর ভিজানো সেই পানিটা আমি পুরোপুরি দিয়ে দিলাম। লাস্ট ফিনিশিং হচ্ছে আমি পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব এখন, এরপরে লক করে দিব, ঘি দিয়ে দিব।
ঘিটা একটু ছড়িয়ে দিলাম, শেষ আমার কাচ্চির একদম ডেকোরেশন। এখন আমি ঢাকনা দিয়ে দিলাম, আর এই যে লকটাও কিন্তু করে দিলাম, ছিদ্রটা যে ছিল পেপার দিয়ে। আর চুলা প্রথমে দশ মিনিট একদম হাই হিটে রাখবো আমি, যদিও গ্যাস নর্মাল আছে, হাই হিটে রেখে দিব। হাই হিটে রাখার পরে আমি হাঁড়িটা সরিয়ে একটা লোহার তাওয়া বসিয়ে মিডিয়াম টু লো আছে, যত আঁচ কমিয়ে রাখতে পারেন, এক ঘন্টা একটানা রেখে দিবেন। এই যে দশ মিনিট একটানা চলছিল, গ্যাস দেখা যায় না, দেখুন এত কম। দশটা মিনিট একটানা চলার পরে এখন তাওয়া বসিয়ে দিয়ে আমি গোছলে চলে গেছিলাম। এক প্রায় পৌনে এক ঘন্টার মতো চলছে, পরে আরও কমিয়ে দিয়েছি। পৌনে এক ঘন্টা পরে আমি ফিরে আসছি আপনাদের মাঝে। মাশাল্লাহ, কি বলবো আর কি আর বলবো, এত সুন্দর ফ্লেভার আসছে, এত সুন্দর ফ্লেভার আসছে, কোনোটা বাকি রাখিনি আমি এই কাচ্চিতে, মানে এতটা এতটা মজার হয়েছে। আর আমি আপনাদের দেখাচ্ছি ঝরঝরে পুরোপুরি পনেরো পার্সেন্ট বাকি ছিল, সিদ্ধ হয়ে গেছে। আর এই রাইস দিয়ে রান্না করলে হয় কি, দেখতে দারুণ লাগে, খেতেও অসম্ভব, দেখতে দারুণ লাগে, বেশি খেতেও ভালো লাগে। রাইসটা আপনারা না থাকলে অনেকের হাতের কাছে এই বাসমতি রাইস থাকে না বিরিয়ানির স্পেশাল, সেক্ষেত্রে আমরা পোলাও চাল দিয়ে করতে পারেন, কোনো টেনশনের কারণ নেই। তো আমি কি একটু খাবো, একটু ঝরঝরে কীরকম হয়েছে সেটাই দেখিয়ে দিলাম। তো আজকে আমার রেসিপিটা কেমন হলো অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন, সেম নামে ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।